উকুল শহর ভিতর দিয়ে যাচ্ছি, উকুল শহর, ঠিক আছে। এদিক দিয়ে অনেক বাড়িঘর আছে, এখানে একটা মন্দির আছে, তাই না? এই জায়গায় এদিক দিয়ে কিছু হিন্দু মানুষজন আছে। এই যে একটা বট গাছ বিশাল বড় ছিল, কাটতে কাটতে ছোট্ট বানা ফেলাইছে। এই জায়গায় কিছু হলো এই কি বলে সরকারি জায়গা আছে, বাড়িঘর করছে। ওই যে নীল নীল টিল। এই জায়গায় একটা কুত্তা দেখা যাচ্ছে, এই জায়গায় একটা পুকুর আছে, এই জায়গায় চাচা মোটরসাইকেল চালাচ্ছে, দেখা যাচ্ছে কি? হ্যাঁ। আর আমি পিছে বসে থেকে বক বক করছি। এই যে এখানে একটা ভাঙ্গাচোরা ব্রিজ আছে, এই ব্রিজের নাম কি? কালভার্ট। উই উই উরি বাবা রে বাবা, উরি একটা ফুল দেখা যায় পুকুরে, বাহ সুন্দর তো। শাপলা ফুটে আছে, সূর্যের
আমার হাওয়া দিছে।
হাওয়া দিছে না, হাওয়ার দরকার আছে তো।
সিস্টেমে দিয়ে না।
ছি, এই পুকুরে মাছও তো আছে দেখা যাচ্ছে, মাছ ভাসতেছে পুকুরে, শাপলা ফুল দেখা যায়। এই এদিক দিয়া ফসলের এই দিক দিয়ে মেলা ফুল, সব বোনা সব সাদা সাদা হয়ে আছে, এগুলি সব সাদা শাপলা। বোঝা যাচ্ছে কি? আমার মোবাইলের ক্যামেরা ভালো না তো, বোঝা যাচ্ছে না। যাই হোক, এদিক দিয়ে পানি আছে, শাপলা আছে, ধান আছে। এদিক দিয়ে কেমন লাগছে আমাকে? আকাশে মেঘও আছে। বলক কি কয় সিস্টেম ফার দিনকে বলকের। আমরা এখন ক্লিক মোড়ের ভিতর ঢুকে গেছি, তাহলে এই পার্ট শেষ। ক্লিক মোড়ে ঢুকলাম যেহেতু উকুল শহরের পার্ট শেষ। আল্লাহ হাফিজ।